Y24 নিউজের সারা দর্শক হলরে, ভিউয়ার্স হলরে, ফলোয়ার্স হলরে স্বাগত জানাইয়া শুরু করিয়ার আমি আমির হোসেন লস্করে। এর আগে আপনারা যারা আমার ভিডিওগুলা দেখছেন তারা জানেন যে আমি শুদ্ধ ভাষায় কথা কইতাম, কিন্তু ইদানিং আমার ভাষাটা বদলি গেছে, খাসা বাংলা আই গেছে কি। এর পিছনে হইল আমার ফলোয়ার্স, ভিউয়ার্স এবং যারা সাবস্ক্রাইবার তারা ডিমান্ড দিছেন যে খাসা বাংলায় আমি কথা কইতাম। এর লাগি আমার নিউজ চ্যানেলও এখন খাসা বাংলায় কথা শুনবা। আজকে আমি আইছি ব্রাইট ফিউচার কোচিং সেন্টারও। আগে আমরা গাওয়ালিত শুনতাম যে মেট্রিক খুব কম ছাত্রছাত্রী পাস করছেন, এর বাদে হইল যে ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন নাই হইলেও চলে। আজকাল দেখা যায় গাওয়ালির সারা হরুতা হলে ফার্স্ট ডিভিশনেও যেমন ফার্স্ট করতা এবং মেট্রিক পরীক্ষা যারা দিছইন ম্যাক্সিমামে ফার্স্ট করিলাইন। এর পিছনে কিছু গাইড করা শিক্ষক সকল আছেন, প্রাইভেট ইনস্টিটিউট সকল আছে, যে সমস্ত প্রাইভেট ইনস্টিটিউটর শিক্ষক হলে দিন রাত পরিশ্রম করিয়া ছাত্রছাত্রী সকলরে গড়িয়া তুলইন, যার কারণে ছাত্রছাত্রী হলে মেট্রিক পরীক্ষাত, হায়ার সেকেন্ডারি পরীক্ষাত বালা রেজাল্ট করেন। এর মধ্যে এক ইনস্টিটিউট হইল আমরার বাগাবাজারের মণিপুরি মার্কেটও আগে আসলো, বর্তমানে হইল ভাগাবাজার ঈদগার ঠিক পশ্চিম সাইডে ব্রাইট ফিউচার কোচিং সেন্টার। এই সেন্টারও এবার মেট্রিক পরীক্ষাত বইছেন মোট 51 জন, এর মধ্যে 21 জন ফার্স্ট ডিভিশনে পাস করছেন, বাকি 30 জন সেকেন্ড ডিভিশনে পাস করছেন। সবচেয়ে খুশির কথা হইল 39 জনে লেটার মার্ক পাইছেন। সামান্য লাগি অনেকর স্টার ফার্স্ট ডিভিশন মিস গেছে। আজকে তারার এখানেও আইছি, তারার প্রতিক্রিয়া লইছি, তারার বক্তব্য আপনার সামনে তুলিয়া ধরিয়ার। ও ফার্স্ট ডিভিশন পাস করিয়া কেমন লাগে? ফার্স্ট ডিভিশন পাস করায় কেমন লাগে?
ভালো লাগে।
তো এর ক্রেডিট মানে খারে দিতে চাও তোমরা?
আমাদের শিক্ষক শিক্ষিকা এবং মা বাবাদেরকে, তাদের অনেক পরিশ্রম এবং মেহনতের ফলে আমাদেরকে অনেক গাইড করেছেন আমাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের টিচাররা। বিশেষ করে ব্রাইট ফিউচারে আসার কারণে আমরা এই সাফল্যতা লাভ করতে পেরেছি। এদের পিছনে আমাদের শিক্ষকদের অনেক অবদান রয়েছে।
আনন্দিত, কারণ গতকাল HSLC পরীক্ষার রেজাল্ট বের হয়েছে এবং আমাদের এই বাম অঞ্চলের অনেক ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে। আমাদের এই ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে 51 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল, ওদের মধ্য থেকে 21 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, বাকি 30 জন সেকেন্ড ডিভিশন পেয়েছে এবং 39টি লেটার্স এসেছে। তাই আমরা সবাই খুব আনন্দিত। আমরা ওই ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ দিতে চাই, তার সঙ্গে ছাত্রছাত্রীদের মা বাবা, অভিভাবক সবাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ ওনারা আমাদের উপর আস্থা এবং ভরসা রেখে ওনাদের ছেলে মেয়েকে আমাদের এখানে পাঠিয়েছিলেন, আমাদের উপর ওনারা ভরসা রেখেছিলেন। আজ সেই ভরসার ফল ওনারা পেয়েছেন, আমরা পেয়েছি, আমরা সবাই আনন্দিত। এবং আমাদের ওই ছাত্রছাত্রীরাও কিন্তু খুব পরিশ্রম করেছে। আমরা জানি hard work is the key of success. ওরা হার্ডওয়ার্ক করেছে এবং এই হার্ডওয়ার্কের ফল আজ ওরা পেয়েছে। আজ আমাদের এই যে সকল ছাত্রছাত্রী আছে, ওরা ওই ঠান্ডার, প্রবল ঠান্ডার দিনে রাত্রিবেলা আমাদের এখানে এসে ক্লাস করেছে। আমরা সকালবেলা সকাল 7টা 6টায় ক্লাস দিয়েছি, ওরা সবাই এসেছে। প্রবল যখন রৌদ্র ছিল, সেই রৌদ্রে কিন্তু ওরা এসেছে। ওরা সর্বদা আমাদের কথা মেনে চলেছে। ওরা আমাদের সেই উইকলি যে পরীক্ষা হয়, সেই পরীক্ষায় ওরা বসেছে এবং আমাদের সেই কথাগুলো, আমাদের সেই নিয়মগুলো ওরা মেনে চলেছে এবং সেই নিয়ম মেনে চলার জন্যই আজ ওরা এই একটা সুন্দর রেজাল্ট আমাদেরকে উপহার দিতে পেরেছে। সেই রেজাল্টের জন্য আমরা খুশি, ওদের মা বাবা খুশি, অভিভাবকরা সবাই খুশি, এই এলাকাবাসী খুশি, সবাই খুশি। আমরা আশা রাখবো ওদের জীবন আরও উজ্জ্বল হবে এবং কয়েকজন ছাত্রছাত্রী যারা 2, 3, 4 মার্কের জন্য লেটার্স পায়নি, ফার্স্ট ডিভিশন পায়নি, স্টার পায়নি, আমরা ওই ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা নিরাশ হবে না, কারণ নিরাশ হবার নাম জীবন নয়। জীবন মানে এগিয়ে চলা, জীবন মানে সেই সাগরের ঢেউ পার হয়ে সেই পারে যাওয়া। আশা রাখবো তোমাদের জীবন একদিন উজ্জ্বল হবে, তোমরাই একদিন সবল হবে। আমি সেই এপিজে আব্দুল কালামের কথা বলছি। উনি যে বলেছিলেন একজন মানুষ প্রতিদিন সকালে 5টি কথা বলুক, তার মধ্যে একটি কথা তিনি বলেছিলেন we can do, যে আমি করতে পারি, I can do, আমি করতে পারি। সেই কথাগুলো তোমরা মনে রাখবে এবং সেই কথাগুলো মনে রেখে তোমরা সামনে এগিয়ে চলে যাও। ধন্যবাদ।